আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা খুবই দরকারি ভিডিও। আমরা অনেকেই চাই মোবাইল ফোন দিয়ে ঘরে বসে কিছু অতিরিক্ত ইনকাম করতে। বিশেষ করে ছাত্রছাত্রী, চাকরিজীবী মানুষ কিংবা যারা অনলাইনে সময় বেশি কাটায়, তারা ভাবে, আরে ভাই, ফেসবুক, ইউটিউব, টিকটক এসবেই তো সময় নষ্ট করি, তাহলে যদি একটু টাকা রোজগার করা যেত মন্দ হতো না। ঠিক সেই চিন্তা থেকেই আজকের ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো কোন কোন মোবাইল অ্যাপ আর ওয়েবসাইট দিয়ে সত্যিকার অর্থে ইনকাম করা যায়, কোনগুলো ফেক আর কোনগুলো ব্যবহার করলে সাবধানে থাকতে হবে। শুধু নাম বলবো না, আমি বলবো আসল লিঙ্ক, কিভাবে কাজ করতে হয়, কত টাকা ইনকাম সম্ভব আর পেমেন্ট নেওয়া যায় কিভাবে, সব ডিটেলস। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝখান থেকে চলে গেলে আপনি হয়তো ফেক অ্যাপে পড়বেন আর পরে ঠকবেন। প্রথমেই আসি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অ্যাপ সিওয়ার্কার নিয়ে। এটা আমাদের দেশীয় একটি ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম। এখানে ছোট ছোট কাজ দেওয়া হয়, যেমন data entry, graphics design, content লেখা, ভিডিও এডিট, অনুবাদ, এমনকি সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আপনি যেটাতে ভালো পারেন সেটা বেছে নিয়ে কাজ করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হল এখানে কাজ শেষ করলে টাকা সরাসরি বিকাশ, নগদ, রকেট দিয়ে তুলে নিতে পারবেন। ধরেন আপনি দিনে মাত্র দুই ঘন্টা সময় দিলেন আর কিছু ডেটা এন্ট্রির কাজ করলেন, তাহলে সহজেই দিনে দুইশো থেকে পাঁচশো টাকা আয় করা সম্ভব। তবে একটা ব্যাপার মাথায় রাখবেন, সি ওয়ার্কারে কাজের জন্য আপনার প্রোফাইল সুন্দর করে তৈরি করা খুব জরুরি। মানে একটা পেশাদার ছবি দিতে হবে, নিজের দক্ষতা লিখতে হবে, তাহলেই ক্লায়েন্ট আপনাকে বিশ্বাস করবে। দুই, টিজিএম প্যানেল। এটা হলো একটা সার্ভে সাইট। এখানে বিভিন্ন কোম্পানি ইউজারদের কাছে প্রশ্ন করে, যেমন আপনি কোন ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন, কোন পণ্য পছন্দ করেন, বাজারে কোনো নতুন জিনিস এলে কিনবেন কি না ইত্যাদি। আপনাকে এইসব প্রশ্নের উত্তর দিতে হবে, আর এর বিনিময়ে পাবেন ডলার। অনেকে হয়তো ভাবছেন, আরে ভাই, ডলার দিয়ে কি করব? আচ্ছা, টিজিএম প্যানেল থেকে ইনকাম করলে আপনি সেটা PayPal, gift card, mobile wallet ইত্যাদির মাধ্যমে তুলতে পারবেন। অনেকে এখানে মাসে কুড়ি তিরিশ ডলারের মতো ইনকাম করছে। যদিও এটা ফুল টাইম ইনকামের জন্য নয়, তবে সাইড ইনকাম হিসেবে খারাপ না।
গুগলের নিজস্ব অ্যাপ গুগল ওপিনিয়ন রিওয়ার্ডসে এটা তো সবাই বিশ্বাস করতে পারেন। এখানে খুব ছোট ছোট প্রশ্ন করা হয়, যেমন আপনি শেষবার কোথায় গিয়েছিলেন, এই দোকানটা চিনেন বা এই বিজ্ঞাপনটা কেমন লাগল। প্রতিটি উত্তর দেওয়ার জন্য আপনি গুগল প্লে ক্রেডিট, অ্যান্ড্রয়েড বা পেপাল ক্যাশ আইওএস পাবেন। আমি নিজেই অ্যাপ ব্যবহার করেছি আর এটা সত্যিই টাকা দেয়। যেহেতু গুগল নিজে তৈরি করেছে, তাই এখানে ফেকের কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, এখানে ইনকাম অনেক কম হবে, মাসে তিন পাঁচ ডলারের মধ্যে পেতে পারেন। চতুর্থ অ্যাপ হল হানিগেইন। এই অ্যাপটা একটু আলাদা। এখানে আসলে আপনাকে কোনো কাজ করতে হয় না, শুধু আপনার মোবাইল বা কম্পিউটারের ইন্টারনেট শেয়ার করতে হয়। কোম্পানিগুলো এই ইন্টারনেট ব্যবহার করে ডেটা রিসার্চ করে।
আপনার ইনকাম হবে একদম অটোমেটিক। মানে আপনি মোবাইল ব্যবহার করছেন, নেট চালাচ্ছেন, আর ব্যাকগ্রাউন্ডে আস্তে আস্তে ডলার জমছে। পেমেন্ট পাবেন পেপাল অথবা বিটকয়েনে। তবে খেয়াল রাখতে হবে, এখানে ইনকাম অনেক কম। ধরুন আপনি মাসে দশ পনেরো ডলারের মতো আয় করতে পারবেন। পঞ্চম অ্যাপ হল মোড আর্ন অ্যাপ। আগে নাম ছিল কারেন্ট রিওয়ার্ডস। এখানে আপনি বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন: গান শুনে, গেম খেলে, ভিডিও দেখে, অ্যাপ ইনস্টল করে। প্রতিটি কাজের জন্য আপনি পয়েন্ট পাবেন। সেই পয়েন্ট দিয়ে ক্যাশ আউট নিতে পারবেন পেপালে বা গিফট কার্ড আকারে। অনেক ইউজার ইতিমধ্যে রিভিউ দিয়েছেন যে এই অ্যাপ থেকে সত্যি টাকা পাওয়া যায়। তবে হ্যাঁ, অনেক কাজ করলে তবে ইনকাম ভালো হয়। শুধু মাঝে মাঝে গান শুনলে তেমন আয় হবে না। মিশ্র অভিজ্ঞতার অ্যাপ। এবার বলি কিছু অ্যাপের কথা, যেগুলো নিয়ে মিশ্র অভিজ্ঞতা আছে। কেউ বলে টাকা দিয়েছে, আবার কেউ বলে দেয়নি। এগুলো হলো টাকা বিডিটি, টাকা পুরা, লাইফ গুড। এইসব অ্যাপে কাজ করার আগে অবশ্যই ভালোভাবে রিভিউ দেখে নেবেন। ফেক অ্যাপ ও স্ক্যাম। বন্ধুরা, সত্যি বলতে গেলে ইন্টারনেটে যত অ্যাপ আছে তার বেশিরভাগই ফেক। এগুলো আগে টাকা ইনভেস্ট করতে বলে, তারপর হাওয়া হয়ে যায়। মনে রাখবেন, যে কোনো অ্যাপ যদি আগে টাকা চায়, এটা হান্ড্রেড পার্সেন্ট ফেক। যারা বলে সাত দিনে কুড়ি হাজার টাকা ইনকাম, এটা সব প্রতারণা। গুগল প্লে স্টোর ছাড়া অন্য কোথাও থেকে অ্যাপ ডাউনলোড করবেন না। টিপস ও বাস্তব অভিজ্ঞতা। তো বন্ধুরা, আসুন সংক্ষেপে বলি। আসল app: C work, T G M Panel, Google Opinion Rewards, Honeygain, Mode Earn app. মিশ্র অভিজ্ঞতা: টাকা বিডিটি, টাকা পুরা, লাইফ গুড। ফেক, যেগুলো আগে টাকা চায়। তবে একটা কথা মনে রাখবেন, এগুলো দিয়ে মাসে লাখ টাকা ইনকাম সম্ভব না।
এগুলো কেবল সাইড ইনকাম বা পকেট মানির জন্য ভালো। যদি সত্যিই বড় ইনকাম করতে চান, তাহলে আপনাকে শিখতে হবে freelancing, digital marketing, web development বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে এসেছে। আপনারা কোন অ্যাপ ব্যবহার করছেন সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন ইনকামের টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সব অ্যাপ আর সাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।